আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আইসিবিকে সরকার আরও ১৫,০০০ কোটি টাকা দিতে পারে, সম্ভাবনা আছে দেওয়ার। ১৫,০০০ কোটি টাকার কথা আসতেছে, কিন্তু কত কোটি টাকা দেবে এটা হয়তো সময় বলবে, কিন্তু দেওয়ার সম্ভাবনা আছে। এর আগেও সরকার আইসিবিকে প্রায় ৩,০০০ কোটি টাকা দিয়েছিল, তার মধ্যে ২,০০০ কোটি টাকা ICB loan হিসেবে পরিশোধ করছে, ১,০০০ কোটি টাকা তারা মার্কেটে ইনভেস্ট করছে। এখন আবার আইসিবির গতকালকে আইসিবির চেয়ারম্যান এবং এমডি দুজনেই, আইসিবির চেয়ারম্যান জনাব আবু আহমেদ এবং এমডি হচ্ছে নারায়ণ চন্দ্র দেবনাথ, দুজনে কথা বলছে মিডিয়ার সাথে যে আসলে যে তারল্য সংকট এই মুহূর্তে পুঁজিবাজারে, এই তারল্য সংকটকে যদি দূর করতে হয় তাহলে টাকার দরকার, অন্য কোনো বিকল্প কিছু নেই এই মুহূর্তে। এই মুহূর্তে তারল্য সংকট মার্কেটের, আর এটা হওয়ার অনেকগুলা কারণ আছে। এটার জন্য সর্বপ্রথম দায়ী হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ। এখন গভর্নমেন্ট যদি এগিয়ে না আসে তাহলে পুঁজিবাজার বলতে অবশেষে কিছু থাকবে কিনা সন্দেহ আছে। তারা অলরেডি এ বিষয়ে বাংলাদেশ সরকারের কাছে তারা আবেদন করছে, সব কিছু তারা ঠিকঠাক করে নিচ্ছে। তারা আসলে সরকারকে জানিয়ে দিছে যে টাকার দরকার, না হলে পুঁজিবাজারের যে তারল্য সংকট এটা দূর করা যাবে না। এটা কিছুটা ১৫,০০০ কোটি টাকা না হোক, এর থেকে কম হলেও দেওয়ার সম্ভাবনা আছে। কেন দেওয়ার সম্ভাবনা আছে? অলরেডি বাংলাদেশ ব্যাংক কিন্তু ৬টা ব্যাংককে নিয়ে নিয়েছে। গতকালকে আপনারা নিউজে দেখছেন যে ৬টা দুর্বল ব্যাংকে সরকার নিয়ে নিছে। এর আগে এই ৬টা দুর্বল ব্যাংকে প্রায় ৩০,০০০ কোটি টাকার মতো তারা আসলে তারল্য, এই ব্যাংকগুলো তারল্য সংকটে ছিল। সেম পুঁজিবাজারের মতোই অবস্থা, এই ব্যাংকগুলো তারল্য সংকটে ছিল। গভর্নমেন্ট এই ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দিয়ে আসছে গত কয়েক, এই বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। অবশেষে এই ব্যাংকগুলোকে তারা এখন সরকারের আন্ডারে নিয়ে যেতে চাচ্ছে এবং জুলাইয়ের ভিতরে এই ব্যাংকগুলোকে নিয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে নিয়ন্ত্রণ, পুঁজিবাজারের যারা নিয়ন্ত্রণ সংস্থা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তারা কিন্তু কোনো কিছু করে নাই পুঁজিবাজারের জন্য, জরিমানা এবং তদন্ত ছাড়া অন্য কোনো কিছুই করে নাই। বাংলাদেশ ব্যাংক কিন্তু তার কাজ ঠিকভাবে করতেছে। তার যারা ব্যাংকগুলো আছে, তার আন্ডারে যেসব ব্যাংক আছে সমস্ত ব্যাংকই তো তারা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতেছে তাদের ব্যাংকগুলোকে। কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান শুধু জরিমানা এবং তদন্ত, এই দুইটা বিষয় নিয়েই উনি সময় পার করে গেছে দিছে। আর হচ্ছে মানে ফটোশ্যুট, বিভিন্ন সংস্থার সাথে ছবি তোলা এবং ফটোশ্যুট করে ছেড়ে দেওয়া আর ফেস বিজ্ঞপ্তি দেওয়া, এছাড়া সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ খুব বেশি কিছুই করে নাই এই মার্কেটের জন্য, পুঁজিবাজারের জন্য ওনার কোনো অবদান নাই, এখন পর্যন্ত নাই। তো এখন যদি ICB, যেহেতু উনি বড় বড় মার্কেট প্লেয়ার যারা, তাদেরকে উনি মার্কেট থেকে বের করে দিয়েছে এবং অনেকটা উনি বলতেছে যেটা যে মার্কেটে ডাকাতদের কবল আছে, যে অর্থ কী বলে প্রধান উপদেষ্টা সচিব একই কথা বললেন এবং ওনাদের কথা যেখানে যারা আছে মার্কেট মেকার, চোর, ডাকাতেরা, ঠিক আছে হতে পারে, মেনে নিলাম, কিন্তু বিকল্প কী আছে মার্কেটে? যদি মার্কেটকে টেনে তুলতে হয়, হয় গভর্নমেন্টকে সহায়তা করতে হবে এই যে টাকা দিয়ে, আর না হয় এরকম কোনো মার্কেট মেকারকে নিয়ে আসতে হবে। আপনি আবুল খায়ের হিরো বলেন আর সাকিব আল হাসান বলেন, ওনারা যদি চলে যায় নতুন করে অন্য কোনো আবুল খায়ের হিরোকে নিয়ে আসতে হবে, অন্য কোনো সাকিব আল হাসানকে নিয়ে আসতে হবে, অন্য কোনো গোষ্ঠীকে নিয়ে আসতে হবে। এটাই সিস্টেম, মার্কেট পুঁজিবাজারের সিস্টেম এটা, এভাবেই পুঁজিবাজারকে টেনে তুলতে হবে। অন্য কোনো বিকল্প পদ্ধতি এখানে নাই। এখানে আপনি জোর করে কাউকে নিয়ে আসতে পারবেন না। ব্যাংকে যেভাবে আপনি জোর করে কাউকে <clears throat> আপনার মানে আয়ত্ত নিতে পারেন, যেমন একটা ব্যাংক যদি তার কর্মচারীকে তাদের মতো করে চালাইতে পারে, তুমি এইভাবে আসবে, সকাল 9টা আসবে, 5টা যাবা, এই কাজ করবা, নির্ধারিত থাকে। ক্যাশে যে বসে সে ক্যাশের কাজ করে, যে ডকুমেন্টসে থাকে সে ডকুমেন্টসের কাজ করে, যে কী বলে ইয়েতে থাকে রেমিটেন্সে থাকে সে রেমিটেন্সের কাজ করে, ব্যাংকের কথা। কিন্তু সিকিউরিটি কী বলে পুঁজিবাজার এরকম নয়। পুঁজিবাজারের প্রান্তিক জনগোষ্ঠী একেবারে প্রত্যন্ত গ্রামের অঞ্চলের কেউ এখানে ইনভলভ থাকতে পারে, স্বাধীন এটা, সে চাইলেই এখানে থাকতে পারে, চাইলে এখান থেকে চলে যেতে পারে। বড় বিনিয়োগকারীরাও সেম, ওনারা থাকবে না। আপনি যেভাবে এখানে জরিমানা এবং তদন্ত করতেছেন, এখানে বাকিরা থাকবে না, আপনার কিছু করার নাই। এটা ব্যাংক না, এটা পুঁজিবাজার। এই দুটো জিনিস আগে রাশেদ মাকসুদকে বুঝতে হবে। যাই হোক, আমি যেটা মনে করি সেটা হচ্ছে, আবু আহমদও কথা বলছেন গতকালকে, আর এমডি, ICBর এমডি, আপনারা তো সবাই আবু আহমদকে চেনেন, কিন্তু এমডিরও ভূমিকা অনেক, ICBতে এমডির ভূমিকা অনেক অনেক। এর আগে পুঁজিবাজারকে <clears throat> Sheikh হাসিনার সময় যে পুঁজিবাজার ধ্বংস হয়ে গেছে, এর জন্য সবচেয়ে বেশি দায়ী ছিল কিন্তু তখনকার এমডি। হ্যাঁ, তখনকার এমডি কিন্তু সবচেয়ে বেশি দায়ী ছিল। ওনার বিরুদ্ধে তখন অনেক অভিযোগ উঠছে যে উনি পুঁজিবাজারকে শেষ করে দিয়ে চলে গেছে। তো এখন যেহেতু ICB ১৫,০০০ কোটি টাকা পাওয়ার একটা, ১৫,০০০ কোটি টাকা না হোক পাইতে পারে, সরকার দেওয়ার সম্ভাবনা আছে। যেহেতু কেন দেওয়ার সম্ভাবনা, যেহেতু ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক নিয়ে নিচ্ছে, দুর্বল ব্যাংকগুলোকে, এবং তাদেরকে আর্থিক সাপোর্টও দিচ্ছে। আর মার্কেট এমন এক জায়গায় এই মুহূর্তে পুঁজিবাজারের শেয়ারগুলোর প্রাইস এমন এক জায়গায়, সবচেয়ে খারাপ যে শেয়ার তার প্রাইসও এমন এক জায়গায় চলে আসছে, আপনি এইখানে আসলে ইনভেস্ট না করে আর থাকতে পারবেন না। গভর্নমেন্ট আসুক বা অন্য কোনো যেই আসুক, মানে এখন এই মুহূর্তে মার্কেট যে জায়গায় আসছে, এখানে কেউ কখনো কল্পনা করে নাই, অন্তত যারা মার্কেট অ্যানালিস্ট তারাও কখনো কল্পনা করে নাই আমি মনে করি যে স্বয়ং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান কল্পনা, বিষয়টা হচ্ছে কি, টাকা দিতে পারে আর একটা কারণ, এখানে একটা ইগো সমস্যা তৈরি হয়ে গেছে। ইগো সমস্যা হচ্ছে কি, রাশেদ মাকসুদ <clears throat> market মেকারদেরকে জরিমানা করে করে বের করে দিচ্ছে, আর মার্কেট মেকাররাও এখন খুব স্পিডে মার্কেটকে নিচে ফেলাচ্ছে যে কে বড়, এটা বোঝানোর জন্য কি রাশেদ মাকসুদ বড় না মার্কেট মেকাররা বড়। মার্কেট মেকাররা এখন রাশেদ মাকসুদকে এটাই কল করতেছে যে তোমার থেকে আমরাই বেশি গুরুত্বপূর্ণ, আমরা চাইলে মার্কেটকে ফালাইতে পারি, আমরা চাইলে উঠাতে পারি, তুমি যে আমাদেরকে জরিমানা করতেছো এটার জন্য তোমার এই শাস্তি, ঠিক আছে। তো সুতরাং এখানে একটা ইগো প্রবলেম তৈরি হয়ে গেছে। আর এটার থেকে একমাত্র উত্তরণের যে ভলিউম কমে গেছে বোঝা যাচ্ছে, ভলিউম কমে যাওয়ার অর্থ হচ্ছে যে মার্কেট মেকার এখানে নাই। তো এখন হয় গভর্নমেন্টকে এখানে টাকা পুশ করতে হবে, আর না হয় যাদের এতদিন জরিমানা করছে তাদের কাছে রাশেদ মাকসুদকে মাপ চাইতে হবে, আর না হয় নতুন করে কোনো ইনভেস্টর নিয়ে আসতে হবে। তিনটা যে কোনো একটা, এই তিনটা যে কোনো একটা যদি ফুলফিল করা না হয় তাহলে মার্কেট 100 বছরে এখন যেখানে আছে এই সংস্কার সংস্কার করতেছে না, 100 বছর মার্কেট এখানে থাকবে, আগামী 100 বছর এখানে থাকবে মার্কেট। হয় কাউকে বিএনপি করোনার কেউ হলে আসতে হবে মার্কেটে, অথবা ICBকে টাকা দিতে হবে, আর অথবা নতুন আগে যারা ছিল যাদের জরিমানা করছে তাদেরকে বলতে হবে ঠিক আছে তোমরা আসো, সমস্যা নাই, আমি কিছু করবো না। যে কম্প্রোমাইজ যেতে হবে, যে কোনো একটা বিষয় যেতেই হবে। না গিয়ে রাশেদ মাকসুদ যে ব্যবস্থা আছে ওইভাবে পুঁজিবাজার চলবে না। আর যাই চলুক, ওনার ব্যাংকে যাওয়ার দরকার ছিল। ওনার আসলে এখানে উনি ওই সেন্টিমেন্ট মানে চিন্তা ভাবনা না যে আসলে পুঁজিবাজার সম্পর্কে ওনার তেমন খুব বেশি ধারণা নাই। এটা আমি না, এটা ফয়েজ আহমদ সিদ্দিকী বিগত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান উনি কয়েকবার বলছে যে ওনার অনেক জায়গায় গ্যাপ আছে, অনেক জায়গায় গ্যাপ আছে। তো যাই হোক, আশা করা যায় যে হয়তো ICBকে, যেহেতু বাংলাদেশ ব্যাংক তার ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে নিয়ে গেছে এবং আজকে ব্যাংকগুলো ভালো করার সম্ভাবনা আছে। আমার কাছে মনে হচ্ছে অনেক দিন হয়েছে ব্যাংক সেক্টর, ফেব্রুয়ারির পরে ব্যাংক সেক্টর আর ভালো করা নাই। তো আমার কাছে মনে হচ্ছে যে ব্যাংক সেক্টর আজকে এবং আগামীকাল ঈদের আগে হয়তো একটা মুভমেন্টে যেতে পারে ছোটোখাটো, বিশেষ করে আজকে যেতে পারে, যেহেতু গতকালকের একটা পজিটিভ নিউজ আসছে, এটাও একটা বিশাল পজিটিভ। আর আমি বলবো যে এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন, যাতে এটা তো পজিটিভ একটা নিউজ যে ICBকে ১৫,০০০ কোটি টাকা দিতে পারে বাংলাদেশ সরকার। তো এটা একটা পজিটিভ নিউজ, যেহেতু পজিটিভ নিউজ, পজিটিভ নিউজগুলো বেশি শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে পৌঁছায়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।